3 নম্বর ফরম্যাট, প্রবলেম নাম্বার 2 বের করেন সবাই। 2 নম্বর হচ্ছে Alif Incorporation manufacturing toys. Alif has decided to create and market a new system with wireless control and excellent video graphics. নতুন খেলনা আবিষ্কার করেছে, তার নাম এটা হচ্ছে এক্সিলেন্ট ভিডিও গ্রাফিক্স বের করেছে আর কি। Alif manager are thinking of calling this system the yo-yo. এই খেলনার নাম রাখছে ইয়োইয়ো। বলছে on past experience they expect, আশা করছে, the total life cycle of the yo-yo to be 4 years. মার্কেটে এটা 4 বছর এস্টাবলিশ থাকবে, এরপরে মার্কেট থেকে বিলীন হয়ে যাবে। উইথ the design was কইছে টেকিং অ্যাবাউট এ ইয়ার। আচ্ছা, এখন 4 বছর সময়, মানে 4 বছর আর কি লাইফ সাইকেল থাকবে বাজারে। এরপরে নতুন আবার আপডেট ভালো সিস্টেমের আবার যখন খেলনা চলে আসবে তখন এই খেলনাটা মায়ের খাবে, এটা তখন মার্কেট আউট হয়ে যাবে। They bought the following cost for the yo-yo. প্রথমে ইয়ার ফার্স্ট, প্রথম বছর রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট কস্ট 59,31,000 টাকা আর ডিজাইন কস্ট 5,85,000 টাকা। এরপরে ডিজাইন করতে আর রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট এগুলো করতেই এক বছর চলে গেছে। আউটপুট হয়েছে, প্রোডাকশন হয়েছে দ্বিতীয় বছর থেকে, দ্বিতীয় বছর থেকে 4 বছর পর্যন্ত, মানে 3 বছর আর কি মার্কেটিং ছিল প্রোডাক্টটা। প্রোডাকশন 31,04,000 টাকা, ভেরিয়েবল কস্ট 20 টাকা per unit, marketing and distribution cost 20,02,000 টাকা, 5 টাকা পার ইউনিট ভেরিয়েবল আছে। আর কাস্টমার সার্ভিস এটা ওয়ারেন্টি কস্ট ফিক্সড আছে 16,10,000 টাকা। তাহলে ভেরিয়েবল পেলাম 25 টাকা পার ইউনিট। প্রস্ত ইনফরমেশন শেষ, এখন রিকোয়ারমেন্ট শুরু। সাপোজ that, ধরে নেও যে the manager at Alif price enterprise the yo-yo toy at 110 টাকা পার ইউনিট। ধরে নেন যে সে বিক্রি করবে পার ইউনিট 110 টাকা। তাহলে how many unit do they need to sell a break even?
ব্রেক ইভেন উঠাতে কি পরিমাণ পণ্য বিক্রি করতে হবে? ব্রেক ইভেনের পরিমাণ দেখাতে হবে, যেখানে লাভ হবে না, লস হবে না, লাভ লস সমান হয়ে যাবে, আয় ব্যয় সমান হয়ে যাবে, এরকম একটা পয়েন্টে আসতে কত ইউনিট বিক্রি করা লাগবে। তো ব্রেক ইভেনের সূত্র হলো fixed cost by contribution per unit. এখন ফিক্সড কস্ট আমাদের একত্রে যোগ করতে হবে সব। এই যে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট, এই ফিক্সডটা কিন্তু প্রোডাকশনের ভেতরে আসে না। আর কাস্টমার সার্ভিস লাস্টে যে কাস্টমার সার্ভিস ওয়ারেন্টি খরচ, এটা কখন হয়? বিক্রয়ের পরে। বিক্রয়ের পরে যদি নষ্ট নষ্ট হয় সেই সময় না ওয়ারেন্টি খরচটা হবে। তো এই ফিক্সডটা প্রোডাকশনের ভিতরে আসতে পারবে না। তাহলে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট কস্ট আর লাস্টে 16,10,000 টাকা ওয়ারেন্টি খরচ, এই দুইটা, এতে দুটো যদি না আসে, আর থাকলো তিনটা আইটেম, 5,85,000 যোগ 31,04,000 আর যোগ 20,02,000 টাকা, এই সব মিলে টোটাল ফিক্সড কস্ট হলো 56,91,000 টাকা। Contribution per unit, sale price minus variable cost. Sale হচ্ছে 110 টাকা আর ভেরিয়েবল কস্ট 25 টাকা, তাহলে 110 থেকে 25 বাদ দিলে থাকে 85 টাকা। 85 টাকাতে ভাগ করলাম 56,91,000কে, ভাগ করলে কত আসে? 66,953 ইউনিট। এ হলো আমাদের ব্রেক ইভেন ইউনিট। 2 নম্বরে বলছে boost the selling price of the year second, it first come out to 70 টাকা per unit. At this price they expect to sell 90,000 unit year second. তাহলে প্রথম যদি আমরা 70 টাকা করে বিক্রি করি, এই প্রাইসে প্রথম বছরেই 90,000 ইউনিট বিক্রি করতে পারবো। আর থার্ড ইয়ার ফোর্থ ইয়ার মিলে হচ্ছে in year third and fourth, third ইয়ারে প্রাইস কমায়ে the price two 40 টাকা পার ইউনিট। থার্ড ইয়ারে যে প্রাইস কমায় দেবো, যখন প্রাইস কমায় দেবো তখন বিক্রয় বেড়ে যাবে। The manager expected, আশা করছে to sell 5,40,000 unit in year third and in year fourth. Third year R fourth ইয়ারে 5,40,000 ইউনিট বিক্রি করা যাবে যদি আমরা প্রাইস 40 টাকায় নিয়ে চলে আসি। কোথায় 70 টাকা আর কোথায় 40 টাকা। সেল প্রাইস কমাই দিলে বিক্রয় বেড়ে যাবে।
দুইটা প্রাইস দেখলাম, most of the selling price, যে একটা 70 টাকা, আরেকটা হচ্ছে 40 টাকা, 40 টাকা করে। এই তাহলে which price strategy would you recommended? এই কৌশল দুইটার মধ্যে কোনটা আমরা অ্যাকসেপ্ট করব? এক্সপ্লেন, ব্যাখ্যা করে দেখাতে হবে। দুইটা কৌশল, কৌশল দুইটার মধ্যে কোনটা ভালো হবে আমাদের জন্য। তাহলে প্রথমে আসেন দুইয়ের এ, 50 টাকা করে যদি বিক্রি করি তাহলে ইনকাম স্টেটমেন্ট হবে 4,50,000 ইউনিট বিক্রি করতে পারবো 50 টাকা করে। 4,50,000 গুণন 50 টাকা, এতে আসবে 2,25,00,000 টাকা বিক্রয়। ভেরিয়েবল কস্ট হবে 4,50,000, 25 টাকা করে ভেরিয়েবল কস্ট। 2,25,00,000 থেকে 1,12,50,000 বাদ দিলে কন্ট্রিবিউশন থাকবে। তারপরে ফিক্সড কস্ট বাদ দিতে হবে, ফিক্সড কস্ট তো যোগ করাই আছে এখানে 56,91,000, সব মিলে বাদ দিতে গিয়ে প্রফিট কত হয় 55,59,000 টাকা। তাহলে এক নম্বর স্ট্র্যাটেজি হলো যে 50 টাকা করে বিক্রি করতে পারবো, এরকম 4,50,000 ইউনিট বিক্রি হবে। আর যদি আমরা দুই নম্বরে যাই, দুইটা স্ট্র্যাটেজি দেখাই যে 70 টাকা করে প্রথম বছরে, তারপরে আবার 40 টাকা করে, তো প্রথম বছরে বিক্রি হবে 90,000 আর পরের বছরে বিক্রি হবে 5,40,000, তো দুটো যোগ করলে হবে 6,30,000। এরপর আমরা দ্বিতীয়টা চলে আসলাম, 6,30,000 টাকা, 30,000 ইউনিট বিক্রি হচ্ছে, 90,000 গুণন 70 টাকা আর 5,40,000 গুণন 40 টাকা, সব মিলে হলো 2,79,000। লেস ভেরিয়েবল কস্ট 6,30,000 ইউনিট গুণন 25 টাকা, 6,30,000 কোথা থেকে আসলো? ওই 90,000 আর এই 5,40,000, 6,30,000 গুণন 25 টাকা, ফিক্সড কস্ট 56,91,000 টাকা, আর মাইনাস করলে 64,59,000, এই যে অপারেটিং ইনকাম। দ্বিতীয় কৌশলটা যদি আমরা অনুসরণ করি তাহলে আমাদের লাভ হবে 64,59,000, আর প্রথম কৌশলটা অনুসরণ করলে লাভ হবে 55,59,000। তাতে দ্বিতীয়টাই ভালো, বেশি লাভ হচ্ছে। প্রথমে 70 টাকা করে, পরে আবার দাম কমাই দিয়ে 40 টাকা করে বিক্রি করলাম, এতে আমাদের লাভটা বেশি হয়েছে। তাহলে we should recommend the strategy option 2, দুইয়ের বি, দুইয়ের বি আমাদের জন্য এই কৌশলটা ভালো, because their operating income is higher than option দুইয়ের এ, দুইয়ের এ থেকে দুইয়ের বি ভালো।
বুঝতে পারছেন? সবাই ক্লিয়ার?
জি স্যার।
আচ্ছা, এরপরে আসেন 5 নাম্বার অঙ্ক, টাইমেক্স।
স্যার।
টাইমেক্সের অঙ্ক সহজ, অনেক ইজি।
স্যার, আমাদের এখানে কাস্টমার সার্ভিসটা আমরা প্রোডাকশন কস্ট আনি বা ফিক্সড কস্ট আনি নাই, কিন্তু মার্কেটিংটা কেন আসছে?
হ্যাঁ বলেন।
এটা তো স্যার সার্ভিস রিলেটেড না।
না ওটা না, এটা হচ্ছে অপারেটিং খরচ না, অপারেটিং খরচ বিক্রি করার সময় মার্কেটিং খরচ, এই বিক্রয়ের খরচ এটা।
জি স্যার।
কিন্তু এই যে ওয়ারেন্টি কস্ট, এই ওয়ারেন্টি কস্টটা তো আমাদের বিক্রয়ের পরে যেই সংগঠিত হয়।
কাস্টমার সার্ভিস যেটা আছে এটা।
হ্যাঁ, কাস্টমার সার্ভিসটা হলো ওয়ারেন্টি খরচ, এটা পরে যেই সংগঠিত হয়।
জি স্যার।
আর এই খরচটা আসলে আমাদের কিন্তু খরচ না। এই যে কোম্পানি বলে না যে 3 বছরের ওয়ারেন্টি, 10 বছরের ওয়ারেন্টি, ওরা কিন্তু বাটপার, ওরা কিন্তু কাস্টমারদের ঠকায়। কারণ কস্টের সাথে ওয়ারেন্টি কস্ট যোগ করে দিই, তারপরে কিন্তু সেল প্রাইস নির্ধারণ করে।
জি স্যার।
তার মানে ওর ভিতরে কিন্তু ওয়ারেন্টি খরচ আগে তো ঢোকায় রাখছে। এখন দেখা যাচ্ছে 1 লক্ষ পণ্য বিক্রি করলো, তার মধ্যে মাত্র 1000 পণ্য হয়তো ওয়ারেন্টি আসবে, ওয়ারেন্টির আওতায় পড়বে 1000 পণ্য, সেইগুলো সার্ভ করবে। এখন দেখা যাচ্ছে ওইগুলো সার্ভিস দেওয়ার পরে আর বাকি টাকাটা সব তো কোম্পানি লাভ করবে, ঠিক না? জাপান যখন আমাদের দেশে মার্কেটিং করতে আসলো জাপান, তখন কিন্তু গ্যারেন্টি দিল, রিপ্লেস গ্যারেন্টি, নষ্ট হলেই নতুনটা দেওয়া হবে, ওইটা ভালো ছিল। কিন্তু চায়না যখন আসলো তখন কি করলো, কোনো গ্যারেন্টি দেওয়া হবে না, নষ্ট হলে ওয়ারেন্টি দেওয়া হবে, একটু মেরামত করে দিতে পারবো, তাও ওয়ারেন্টি কস্ট আপনার কাছ থেকে নেওয়া হবে। এই কিন্তু বাটপারি করলো। জাপান সরে গেল, চায়না এখন মার্কেট পেয়ে গেল আমাদের বাংলাদেশে। কিন্তু এক সময় জাপানই ছিল মার্কেট, বাংলাদেশের সব দখল ছিল জাপানের দখলে। কিন্তু এখন ইন্ডিয়ান চায়না মাইনার কারণে জাপান আর এসব ঝামেলা করে না, এসব মার্কেটিং করতে আসে না। মার্কেট এখন নোংরা হয়ে গেছে, দেখছেন না? দোকানদার বসে থাকে আর পণ্য দোকানদারের কাছে মানে কিনতে যাওয়া লাগে না, এখন আর মোকাম করতে যাওয়া লাগে না, দোকানে বসে থাকলে মাল চলে আসে, আসে আরও সাদে যে নেন পরে টাকা দিয়েন, বিক্রি করে টাকা দিয়েন, এরকম কথা বলে। এখন টাইমেক্সের যে ঘড়ি আবিষ্কার করেছে, ঘড়ি লিখেছে দেখেন এখানে ঘড়ি তৈরি করেছে। Timex makes the digital watch. Timex is preparing a product life cycle budget for a new watch KZ3 মডেলের একটা নতুন ঘড়ি তৈরি করতেছে। Development on the new watch is to start shortly. The estimated KZ3 are as follow. Life cycle unit manufacturing and sold, উৎপাদন করবে এবং বিক্রি করবে 8 লক্ষ ইউনিট, 8 লক্ষ ঘড়ি উৎপাদন করবে।
সেলিং প্রাইস পার ওয়াচ, প্রত্যেকটা ঘড়ি বিক্রি করবে 800 টাকা করে দাম। Life cycle cost, research and development and design cost একসাথে হলো 2 কোটি। এবার ম্যানুফ্যাকচারিং, ম্যানুফ্যাকচারিং ভিতরে আছে ভেরিয়েবল ম্যানুফ্যাকচারিং, আর এই যে প্রথম বছর ভেরিয়েবল কস্ট পার ওয়াচ 300 টাকা, ভেরিয়েবল কস্ট পার ব্যাচ 12,000 টাকা। এই এক এক ব্যাচে কয়টা করে ঘড়ি উৎপাদন হয়? বলছে ওয়াচ পার ব্যাচ 1000 ইউনিট। 1000 দিয়ে 12,000-এ ভাগ করলে 12 টাকা। সুতরাং ভেরিয়েবল কস্ট পার ব্যাচ যে 12,000, ওইটা কিন্তু আমরা যখন পার ওয়াচ দেখাবো তখন 12 টাকা লিখবো মাত্র, 1000 দিয়ে ভাগ করে তাই দেখাবো। এরপরে ফিক্সড আছে, তাহলে ম্যানুফ্যাকচারিং ফিক্সড কস্ট 3 কোটি 60 লক্ষ ভাগ 8 লক্ষ ইউনিট, 8 লক্ষ দিয়ে ভাগ করলে পার ইউনিট চলে আসবে। ম্যানুফ্যাকচারিং কস্ট চলে আসলো, সব ক্লিয়ার। এবার আসেন মার্কেটিংয়ে যাই, ভেরিয়েবল মার্কেটিং আর ফিক্সড মার্কেটিং। ভেরিয়েবল মার্কেটিং প্রতি ইউনিট 64 টাকা আর ফিক্সড মার্কেটিং 20 লাখ, এটাকে ভাগ করবো 8 লক্ষ ইউনিট দ্বারা। ভেরিয়েবল কস্ট পার ব্যাচ দেখেন ডিস্ট্রিবিউশন খরচ বলছে ভেরিয়েবল কস্ট পার ব্যাচ 560, 560 টাকা ব্যয় করলে এক ব্যাচে কত ইউনিট ডিস্ট্রিবিউশন করা যায়? বলে ওয়াচ পার ব্যাচ 320, 320টে ঘড়ি একটা কার্টুনে নিয়ে ডিস্ট্রিবিউশন করা হয়, ওই কার্টুনকে বলা হচ্ছে ব্যাচ। তাহলে এক ব্যাচে 320টা ঘড়ি থাকে, 320টা ঘড়ির জন্য ব্যয় হলো 560 টাকা। একটা ঘড়ির ব্যয় কত? 560-এ 320 দিয়ে ভাগ করবেন, বাস ফিক্সড 1 কোটি 44 লাখ, এটাকে ভাগ করতে হবে 8 লক্ষ ইউনিট দিয়ে। Customer service cost per watch, customer service per watch 30 টাকা। Ignore time value of money, time value of মানির কোনো ব্যাপার এখানে নেই, কোনো কাজ নেই, এইটুক কাজ। এখন আমরা লাইফ সাইকেল ইনকাম এস্টিমেট দেখাবো। Calculate the budgeted life cycle operating income for a new watch. New watch তৈরি করতে এই যে আমরা ইনফরমেশনগুলো পড়লাম না, দেখেন অনেক সহজ কিন্তু এই অঙ্ক very very important. Life cycle revenue বিক্রি করব আমরা 8 লক্ষ ইউনিট, কিন্তু এক এক ইউনিট, এক একটা ইউনিটের জন্য দেখাচ্ছি একটা ঘড়ির দাম কত? 800 টাকা। সুতরাং life cycle cost, research and development, design cost ছিল ওইটা 2 কোটি টাকা ভাগ 8 লক্ষ ইউনিট, তাতে 25 টাকা খরচ হয়। ম্যানুফ্যাকচারিং কস্ট ছিল variable cost per watch, variable ছিল 300 টাকা প্রতি ঘড়ির জন্য, আর ভেরিয়েবল কস্ট পার ব্যাচ, ব্যাচে ছিল আমাদের ওই যে 1000 দিয়ে ভাগ করে 12 টাকা পার ইউনিট, আর ফিক্সড কস্ট 8 লক্ষতে ভাগ করলে হলো 45 টাকা পার ইউনিট।
এবার মার্কেটে ছিল ভেরিয়েবল কস্ট পার ওয়াচ 64 টাকা, আর ফিক্সড কস্ট মার্কেটিং ভাগ করলাম 2.5 টাকা, ডিস্ট্রিবিউশন কস্ট, ভেরিয়েবল কস্ট, এখন ভেরিয়েবল পার ওয়াচ 560কে 320-তে ভাগ করলাম, আর ফিক্সড কস্ট 1,44,00,000কে ভাগ করলাম, আর customer service cost per watch 30 টাকা। এই এখন এই হচ্ছে আমাদের টোটাল ব্যয়। টোটাল ব্যয় হয়েছে 498 টাকা 25 পয়সা, মাইনাস করলাম 800 টাকা থেকে, থাকলো 301 টাকা 75 পয়সা। লাইফ সাইকেল অপারেটিং ইনকাম 301 টাকা 75 পয়সা। শেষ। এরপরে আসি 2 নম্বর requirement. What percentage of the budgeted total product life cycle cost will be increased by end of the research and development and design stage? Percentage দেখাতে হবে budgeted total production life cycle cost. তো রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট কস্টকে টোটাল কস্ট দিয়ে ভাগ করলে কত পার্সেন্টেজ দেখাতে হবে রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট কস্টকে। তো 25 টাকা হয়েছিল রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট কস্ট, আর আমাদের টোটাল ব্যয় হয়েছিল এদিকে 4 টাকা, সরি 498 টাকা 25 পয়সা। তো ভাগ করে একসাথে গুণ করলে কত পার্সেন্ট? রিসার্চ ডেভেলপমেন্টের অংশ 5.02%।
স্যার, আরেকবার বলবেন স্যার?
হ্যাঁ বলছে এখানে প্রশ্নটা দেখেন যে what percentage of the budgeted total product life cycle cost. তাহলে লাইফ সাইকেল কস্ট তো আমাদের 400 কত টাকা বললাম সামথিং, 498 টাকা 25 পয়সা। আর পার্সেন্টেজ বানাতে হবে যে will be incurred by end of the research and development and design cost. Research development কস্টকে percentage দেখাতে হবে শতকরায় টোটাল কস্ট দিয়ে ভাগ করে। তো রিসার্চ অ্যান্ড ডেভেলপমেন্ট কস্ট ছিল আমাদের 25 টাকা, আর টোটাল কস্ট ছিল 498 টাকা। 498-তে ভাগ করার পরে একসাথে গুণ করে দেখি 5.02% হয়েছে। শেষ। আরেকটা requirement. And Timex market research department estimated that the reducing KZ3 price by 60 টাকা will increase life cycle unit sale 10%। দেখেন KZ3-তে এই মার্কেটটা রিসার্চ করে দেখা গেল যদি আমরা প্রাইস 60 টাকা কমাই দিই তাহলে আমাদের বিক্রয় উৎপাদন 10% বেড়ে যাবে, মানে বিক্রয় 10% বেড়ে যাবে, উৎপাদনও বাড়াতে হবে। তো যদি 60 টাকা কমায় দিই প্রাইস কত থাকবে? 800 টাকা থেকে 60 টাকা কমায় দেন, থাকবে 740 টাকা। সেল প্রাইস যদি 740 টাকা হয় তাহলে কিন্তু বিক্রয় 10% বেড়ে যাবে। এবার 10% বাড়লে 8 লক্ষ ছিল আগে, এখন হয়ে যাবে 8,80,000 unit. If unit sale increase by 10%, Timex plan to increase the manufacturing and distribution batch size. Manufacturing batch size এবং ডিস্ট্রিবিউশন ব্যাচ সাইজ ইনক্রিজ করে 10% বাড়ায় দেবে। Assuming that the variable cost per watch, variable cost per batch and fixed cost will remaining same, will remaining the same, আগের মতোই থেকে যাবে। Should Timex reduce KZ3 price 60 টাকা? 60 টাকা কি তার কমানো উচিত হবে? উচিত হবে কি না এই প্রশ্নের আনসার দিতে গেলে তো আমাদের ক্যালকুলেশন করতে হবে। Show your calculation. তাহলে আমরা 8,80,000 পেলাম কোথায়? ওই যে 10% বেড়ে গেছে বিক্রয়। প্রথম ডিজাইন কস্টকে আমরা 2 কোটিকে ভাগ করলাম 8,80,000 দিয়ে। ভেরিয়েবল কস্ট পার ওয়াচ, তাহলে এখানে ভেরিয়েবল কস্ট পার ওয়াচটা দেওয়া ছিল প্রশ্নে, ভেরিয়েবল ব্যাচ পার ওয়াচ। এখন ব্যাচে ছিল 1000, সেখানে 10% বেড়ে 1100 হয়ে গেছে। তাহলে রেট কমে গেল, ফিক্সড কস্ট 8,80,000 হয়ে গেছে। এখন ভেরিয়েবল কস্ট পার ওয়াচ 64 টাকা, ফিক্সড কস্ট 20 লক্ষকে 8,80,000 দিয়ে ভাগ করলাম। Fixed cost distribution, variable distribution 560কে 352-তে ভাগ করেছি। 352 কী করে হলো? ব্যাচ সাইজ বেড়ে গেছে, আগে ছিল 300, কত ছিল আগে? 320, এর ব্যাচ সাইজ বেড়ে গেছে 10%, 32 বেড়ে গেছে, তাই 52 হয়ে গেছে। ফিক্সড কস্ট 1,44,00,000 করে 8,80,000 ভাগ করলাম। এরপরে কাস্টমার সার্ভিস দেওয়ার আছে যেটা, ব্যাস ওকে। টোটাল কস্ট দেখালাম, টোটাল কস্ট এবার বাদ দিলাম সেল থেকে, তাতে 251 টাকা 23 পয়সা লাভ। এখানে ছিল 301 টাকা, আর যদি আমরা এখানে প্রাইস কমাই দিই তাহলে হবে 251 টাকা। তাহলে আমাদের কমানো দরকার নেই, কারণ কমালে প্রতি ঘড়িতে আমাদের লাভ কমে আসতেছে। Calculation of total production unit working করে দেওয়া। কমেন্টে করলাম Timex should not reduce, টাইমেক্সের উচিত হবে না এই 10% কমানো, এই 60 টাকা কমানো উচিত হবে না।
sir অনেক।
হ্যাঁ, কেউ কিছু প্রশ্ন করলেন মনে হলো? জি করছে।
আর স্যার
স্যার, প্রথম অঙ্ক দেখে মাথা খাইছিল স্যার।
ও, প্রশ্নটা দেখে মাথা ঘোরাইছিল, এখন তো ক্লিয়ার হয়েছে।
স্যার ওয়ার্কিংটা উপরে লিখতে হয়, পারলে হবে না শুরুতে?
এখন তো ইজি লাগে।
ওয়ার্কিং, হ্যাঁ হবে, ওয়ার্কিং একটু করে একটা লাইন মনে হয়। কি যেন ফাহাদ বলতেছে, আমি গেছেন?
না স্যার, মনে প্রথমে দেখে আর কি কঠিন মনে হয়েছিল স্যার, এখন ইজি লাগতেছে।
ও না, এটা সহজ আছে অঙ্ক, এটা সহজ আছে, এটা আসার মতো রয়েছে, এই ইম্পর্টেন্ট এটা আসবে কিন্তু। দুটো পার্ট আসলে এখানে 10 মার্কের আসবে ইনশাল্লাহ, হয়ে যাবে, এটা পারবেন। তারপরে আছে 7 নম্বর একটা, এটাই শেষ। আর একটা আছে 8, 7 আর 8। আচ্ছা 7 আর 8 এই পর্যন্ত করলে আপনার, ও আরেকটা আছে 9। আরে আল্লাহ, 9 ক্যাটাগরিতে ভাগ করা আছে। আচ্ছা এটা দেখেন যদি না পারেন, এখন তো টাইম শেষ, প্লাস আমি আরও ঘুম এসে গেছে, একটু রেস্ট নেব।